একদম ইউনিক ভাই, ঢাকায় ঢাকায় একটা ভাব আছে।
তো অসাধারণ।
সোলের কালারটা একদমই আনকমন, পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, একদমই নতুন। এটা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন। এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটাই কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে, খুবই ফ্লেক্সিবল। এটা কিন্তু ভাঁজ পড়বে না। এগুলো কিন্তু ঈদ উপলক্ষে ঈদের ধামাকা অফার দিচ্ছি আমরা।
ধামাকা অফার দিয়ে।
এই পাশে চেন সিস্টেম, এই পাশে ফিতা সিস্টেম, দুই ভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড, সুন্দর।
ব্ল্যাক কালার আছে, মাস্টার্ড কালার আছে আর কফি কালার আছে এগুলোর।
হ্যাঁ, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, খুবই সুন্দর, সম্পূর্ণ আনকমন। এগুলাও কিন্তু দুই ভাবে ইউজ করতে পারবে। কালারটা কিন্তু জোস, দুই তিন বছরে কিচ্ছু হবে না।
এটা
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
অনেক
কিন্তু সামনে সেফটি গার্ড সিস্টেম আছে, খুবই সুন্দর কিন্তু ভাই। দেখেন এটা কিন্তু নতুন আসছে, হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা ওনা আসে নিতে পারে।
এবং সোলটা অনেক
এটা কিন্তু ভাই ভেন্টিলেটর সিস্টেম আছে, এই যে ভাইরাল প্রোডাক্ট এটা, এই যে তো ডিজাইনটা একদম ঈদ উপলক্ষে রিস্টক করা হয়েছে।
ভাইরাল প্রোডাক্ট। এটা ডিজাইনটা সুন্দর লাগছে, চমৎকার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ইকো পেয়ারে আপনাদের জন্য নতুন নতুন বড় বড় ব্র্যান্ডের হাফ শু থেকে শুরু করে ক্যাজুয়াল ফর্মাল শু থাকবে। এছাড়াও কিন্তু হচ্ছে আরো অনেক অনেক নতুন কালেকশন এখানে রিস্টক করা হয়েছে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই সব থেকে আমরা বিস্তারিত জানবো। এই সব থেকে আমাদের সাথে রয়েছেন হচ্ছে এই শপের ওনার কামরুজ্জামান ভাই। কামরুজ্জামান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলেন।
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে চলে আসলাম। যেহেতু সামনে ঈদ আছে, তো ঈদ উপলক্ষে আমাদের তো হচ্ছে নতুন নতুন যে প্রোডাক্ট গুলো আসছে সেগুলো আমাদের দর্শকদের জানাতে হবে, এর জন্য মূলত আসছি। তো কি কি নতুন প্রোডাক্ট আসছে আপনাদের?
আমাদের এখানে কিন্তু সবই দেখতেছেন ইম্পোর্টেড প্রোডাক্ট, বড় বড় ব্র্যান্ডের, হাফ শু থেকে শুরু করে ক্যাজুয়াল আইটেম আপনি যেগুলো বললেন, তারপরে টাসেলের আইটেম, স্যান্ডেলের আইটেম সবই কিন্তু এখানে পাবে। আর সবই কিন্তু অথেন্টিক বক্স আমাদের কাছে পাবে।
আচ্ছা, একেবারেই হচ্ছে। আপনার শপের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
ছিয়াশি নাম্বার। এছাড়াও যদি আপনারা অনলাইনে পারচেজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো আজকে আমরা শুরু করব কোনটা দিয়ে মূলত?
আজকে আমরা মানে যেহেতু ঈদ চলে আসছে, তো ঈদ উপলক্ষে কিন্তু অনেকে হাফ শু চায়, মানে তাও ভালো মানের প্রিমিয়াম গ্রেড অথেন্টিক বক্স সহ আমাদের কাছে কিছু ভালো মানের হাফ শু চলে আসছে।
একদম।
তো আমরা একটা একটা করে দেখাবো। প্রথমে আমরা শুরু করব, দেখেন খুবই সুন্দর, এটা দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর একদমই, মানে গ্রিপটা দেখেন, গ্রিপ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার। সোলের কালারটা কিন্তু অসাধারণ,
হ্যাঁ, সোলের কালারটা একদমই আনকমন, দেখতে দেখেই বুঝ দেখেই বুঝতে পারতেছেন একদমই কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড।
দেখতেই ভাল লাগছে।
এই যে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, খুবই সুন্দর। আমি পায়ে দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন এই যে পায়ে দিলে পায়ের সৌন্দর্য গেট আপ কিন্তু অটোমেটিক বেড়ে যায়, খুবই সুন্দর।
শিওর। এই যে দেখেন আউটলুকটাই সুন্দর আসছে, অনেক চমৎকার আসছে
আহ, এগুলার কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন ভাই, প্রত্যেকটা কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
এটার কয়টা কালার আছে আপাতত?
হ্যাঁ, তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, খুবই সুন্দর।
তিনটা কালার, ব্ল্যাক কালার আছে, মাস্টার্ড কালার আছে আর কফি কালার আছে।
হ্যাঁ, কফি কালার, এই যে দেখেন সোলটা দেখেন, একদম নিউ কালেকশন, অফারে কিন্তু দিয়ে দিচ্ছি অনলি বাইশশো টাকা।
ওকে, আচ্ছা, একেবারে নিউ কালেকশন এগুলো, তাই না?
অথেন্টিক বক্স আমাদের কাছে পাবে, বাইশশো টাকায় কিন্তু পেয়ে যাবে।
বাইশশো টাকা করে পাচ্ছেন, সাথে বক্স পাবে।
হ্যাঁ, অথেন্টিক বক্স পাবে, বক্সটা আমি দেখাই দিচ্ছি, এই যে অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
এই যে বক্সটা সহ আপনারা হচ্ছে যখন পারচেজ করবেন পেয়ে যাবেন।
তারপর দেখেন যারা আরো প্রিমিয়াম মানে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। এই যে খুবই সুন্দর চামড়া ক্যাটাগরি, নরম, একদম নরম চামড়ার ভিতরে কিন্তু এটা।
ও, অনেক বেশি সফট।
আগেরটা দেখালাম দানা লেদারের ভিতরে, মানে এটা কিন্তু একদম নরম চামড়া দেখেন।
আচ্ছা,
আর এই ইয়েরটা ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু হ্যাঁ ডিজাইনটা ভাঁজ ভাঁজ সিস্টেম আছে, এখানেও কিন্তু সুইং করে সুন্দরভাবে ডিজাইন করা আছে।
ওকে, ডিজাইনটা অনেক চমৎকার কিন্তু, সুইং করা আছে। আচ্ছা,
আর সোলটা দেখেন, সোলটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে একদমই।
অনেক সুন্দর, মানে
মানে যারা হার্টের রোগী আছেন, ডায়াবেটিস ডায়াবেটিক্সের পেশেন্ট আছেন, তারা কিন্তু হ্যাঁ তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে।
ডক্টর ইনসোল আছে।
আর যারা প্রিমিয়াম মানের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য আরো বেস্ট হবে। দেখেন এখানে কিন্তু তিনটা কালেকশন আমাদের কাছে, হ্যাঁ তিনটা কালার, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অথেন্টিক বক্স পাবেন, অফার price অনলি সাতাশশো টাকা।
তিনটা কালার আছে। সাইজগুলো পাচ্ছে কত এগুলোর?
হ্যাঁ এই যে দেখেন সোল ক্যাটাগরি দেখেন, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর জোস কালেকশন।
সাতাশশো টাকা। চমৎকার। তারপরে
তারপরে দেখেন এখানে স্যান্ডেলে কিছু কালেকশন দেখাবো, প্রিমিয়াম মানের স্যান্ডেল। যেহেতু ঈদ, হ্যাঁ ঈদ উপলক্ষে আপনার, হ্যাঁ ঈদ উপলক্ষে পাঞ্জাবির সাথে আপনারা ইউজ করবেন।
ঈদের উপলক্ষে স্যান্ডেলটা দরকার পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য,
আর বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করতে যান তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে, আমি আস্তে আস্তে দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ব্র্যান্ডের ভিতরে ক্যালভিন ক্লেইন যেটা,
অবশ্যই পরিচিত সবাই। আর এটার কামরান এটা কিন্তু সোলটা কিন্তু সফট আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ খুবই সফট, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে। আর এগুলোর সুবিধা হচ্ছে ভাই দুই ভাবে ইউজ করতে পারবে, বেল্ট ছাড়া বেল্ট সহ দুই ভাবে ইউজ করতে পারবে।
বেল সহ। ওকে,
কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে তিনটা কালার।
তিনটা কালার আছে।
এই যে দেখেন কালো, চকলেট কালার, হ্যাঁ অলিভ কালার, তারপরে মাস্টার কালার আর ব্ল্যাক কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
এটা হচ্ছে আপনার অলিভ কালার, অনেকটা মাস্টার্ড কালার। আচ্ছা,
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, বাইশশো টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। বাইশশো টাকার প্রোডাক্টগুলো আমি দেখাই দিচ্ছি।
বাইশশো টাকা করে।
এই যে স্যান্ডেল আইটেম, এগুলো কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, এটাও চমৎকার। আচ্ছা,
আহ এই যেগুলো কিন্তু সবই পাচ্ছেন বাইশশো টাকা। আর সোল ক্যাটাগরিটা সম্পূর্ণ আনকমন, কিন্তু এখানে সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে। যারা আনকমনের ভিতরে চাচ্ছেন, ডিজাইনটা একটু আনকমন চাচ্ছেন, তারা কিন্তু হ্যাঁ খুবই গ্রিপি, এই যে এই যে গ্রিপি, খুবই গ্রিপি।
ওয়াও, ডিজাইনটা অনেক চমৎকার। আর গ্রিপই হবে আর কি, স্লিপ কাটবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটাই কিন্তু পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
আচ্ছা,
মানে যারা প্রিমিয়াম গ্রেডের ভিতরে চাচ্ছেন বাইশশো টাকায় নিতে পারবেন।
যারা ঈদের সময় পাঞ্জাবির সাথে পড়তে চান তারা এগুলো পারচেজ করতে পারেন।
হুম এই যে ব্ল্যাক লাভার যারা আছেন তারা অনায়াসে কিন্তু বাইশশো টাকায় নিতে পারবেন। তারপরে দেখেন এখন একটা মাথা নষ্ট করার কালেকশন দেখাবো ভাই, দেখলে পরে আপনারা মাথা নষ্ট হয়ে যাবে।
কি ভাই, কি ভাই?
এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন খুবই সুন্দর।
ও আচ্ছা, অনেক অনেক প্রিমিয়াম।
আর এই যে এই যে প্রিমিয়াম দেখেন কালারটা কিন্তু জোস ভাই, আর যাই বলেন কালারটা জোস একদম।
দেখেন কালারটা অনেক চমৎকার। এটা তো একেবারে নতুন কালেকশন, এর আগে আপনার শপে হচ্ছে পাইনি, অর্থাৎ রমজান ঈদ উপলক্ষে।
হ্যাঁ একদমই নতুন, একদমই নতুন, এগুলো ইম্পোর্টেড। হ্যাঁ অথেন্টিক বক্সও কিন্তু পাবে, তো ধামাকা।
এটা যে এত সফট, যারা পরবেন খুবই কমফোর্ট হবে তাদের জন্য।
হ্যাঁ খুবই কমফোর্ট, এগুলাও কিন্তু দুই ভাবে ইউজ করতে পারবেন। দেখেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অথেন্টিক বক্সও পাবেন অনলি বাইশশো টাকায় ভাই।
আচ্ছা, অনলি বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি।
তারপরে দেখেন বাইশশো টাকার আরো কিছু প্রোডাক্ট আছে, আমি দেখা দিচ্ছি। এই যে নতুনের ভিতরে ব্র্যান্ডের, এটাও কিন্তু বাইশশো টাকায় পেয়ে যাবেন। সোল ক্যাটাগরি দেখেন, হ্যাঁ একদমই আনকমন।
আহ, সোলটা দেখলেই মন ভরে যাচ্ছে।
এই যে এই দুই ভাবে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
দেখেন জাস্ট সোলটা, ওয়াও একটা সোল।
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন কিন্তু, এই যে দেখেন খুবই সুন্দর, অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়।
আচ্ছা, বাইশশো টাকা
তারপরে বাইশশো টাকায় কিন্তু আরো কিছু কালেকশন আছে, তো আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু বাইশশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর।
অবশ্যই।
এটা মাথা নষ্ট হয়ে যায় দেখলে পরে, কালারটা কিন্তু জোস।
এটা হবে অনেক হালকা কিন্তু, লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ হালকা। আর যারা লাইট ওয়েট পছন্দ করেন তা হ্যাঁ ফিতা দেওয়া আছে ভাই, ফিতা কিন্তু দুই ভাবে ইউজ করতে পারবেন।
আর এইটার মধ্যে মানে ফিতা দেওয়া আছে একটা, হ্যাঁ ফিতার সাথে কম্বিনেশন আছে, অনেক চমৎকার।
আর হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুই নিতে পারবেন।
পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে অনায়াসে একদম চোখ বন্ধ করে নিতে পারেন। বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
তারপরে বিভিন্ন জায়গায় যারা ট্রাভেল করেন আর আরো প্রিমিয়াম মানের ভিতরে খুঁজতেছেন, তারা কিন্তু দেখেন এই যে অরিজিনাল অথেন্টিক বক্স সহ এই যে আমাদের কাছে জুতা পেয়ে যাবেন।
একেবারে অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন।
হ্যাঁ অরিজিনাল অথেন্টিক বক্স সহ। এই যে গ্রিপটা দেখেন ভাই, গ্রিপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, এটা আমার মনে হয় যে দুই তিন বছরে কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবেন না।
অস্থির অস্থির, দুই তিন বছর কিছু হবে না।
কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন এটা ফর্মালি প্লাস হচ্ছে আপনারা মানে ফর্মাল,
আচ্ছা দেখেন, ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবেন। কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন আমি একটা একটা করে দেখাই দিচ্ছি ভাই, দেখলে যে কারো নিতে মন চাবে।
দুইটা কালার, তিনটা কালার আছে, কফি, মাস্টার্ড এবং ব্ল্যাক।
হ্যাঁ তিনটা কালার আপাতত, হ্যাঁ তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আর প্রচুর গ্রিপ পাবেন, প্রচুর।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে গেলে যারা ভ্রমণ পিপাসু আছেন তাদের জন্য বলবো যে ভাই আপনারা সরাসরি আমাদের শপে চলে আসেন।
পারফেক্ট। আচ্ছা,
এগুলা কিন্তু অথেন্টিক বক্স অনলি সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
সাতাশশো টাকা।
হ্যাঁ অনলি সাতাশশো টাকা।
সাইজগুলো পাচ্ছি উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন আরো কালেকশন ভাই আহ দেখাই দিচ্ছি। এই যে এখন দেখো মাথা নষ্ট করা, এগুলো কিন্তু সামনে সেফটি গার্ড সিস্টেম আছে।
সেফটি গার্ড মানে ওই যে দেখা যায় হাঁটতে গেলে আপনার ব্যথা পান, ওষ্টা খান বা যেটাকে বলে, সেই জন্য মানে প্রোটেক্ট রেখে দিয়েছে।
হ্যাঁ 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 সেফটি গার্ড সিস্টেম আছে, আপনি ওইটা খাবেন না, প্রোটেক্ট, হ্যাঁ মানে প্রোটেক্টর সিস্টেম আছে। আর প্রচুর গ্রিপ পাবেন কিন্তু এখানে। আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
আচ্ছা,
দেখেন মানে অথেন্টিক বক্স পাবেন। এটাও কিন্তু যে খুবই সুন্দর। এটার ভিতরে দুইটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
এটার দাম থাকবে কত?
এই দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট, এগুলো কিন্তু সাতাশশো টাকায় পেয়ে যাবেন অথেন্টিক বক্স, খুবই সুন্দর।
আর দুইটা কালার ভেরিয়েন্ট আছে, সাতাশশো টাকা। আচ্ছা
মানে যারা চাচ্ছেন, ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে, তো খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে
আর যারা একদমই সিম্পলের ভিতরে চাচ্ছেন, সিম্পলের ভিতরে দেখেন, সিম্পলের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এই যে বা এটা কিন্তু ব্র্যান্ডেড, ডেনমার্কের ব্র্যান্ড।
সিম্পলের মধ্যে
হ্যাঁ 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 ইকো পেয়ার।
ডেনমার্কের জুতা এখন ইকো পেয়ারে।
এই যে দেখেন ইকো পেয়ার, যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন, আমি একটু পায়ে দিয়ে দেখাই দিচ্ছি ভাই।
একটু আমরা হচ্ছে আপনাদের আউটলুকটা দেখানোর ট্রাই করছি আমরা, জাস্ট দেখেন অনেক সুন্দর লাগছে আউটলুকটা, আসলে অস্থির।
হ্যাঁ পায়ে দিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর।
আপনি যখন এটা ইউজ করবেন তখন পরলে আর কি মানুষ জিজ্ঞেস করবে যে এই জুতাটা কোত্থেকে নিছো তুমি।
হ্যাঁ খুবই, হ্যাঁ পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। এটা কিন্তু অথেন্টিক বক্স দুই হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা অনলি। আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে ব্র্যান্ডেড, এই যে খুবই জনপ্রিয় একটা কালার, জোস একটা কালার ভাই, এটা দেখলেই নিতে মন চাবে।
এই কালারটা অনেক বেশি জনপ্রিয়, হ্যাঁ, এবং সোলটা অনেক সুন্দর, নতুন আসছে, হ্যাঁ,
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু ভাই, দেখেন এটা কিন্তু নতুন আসছে, হ্যাঁ নতুন আসছে। আর এই যে দেখেন খুবই সুন্দর কমফোর্টেবল, মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, তিনটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
সফট। ওকে, তিনটা কালার ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ অফার price এ কিন্তু এগুলো রেগুলার price ছিল পাঁচ হাজার দুইশো টাকা, অনলি তিন হাজার টাকা, অথেন্টিক বক্সও পাবে।
এখন কত দিচ্ছেন? তিন হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার দুইশো থেকে তিন হাজার, অর্থাৎ বাইশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ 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 ডিসকাউন্ট পাচ্ছে, প্রচুর মানে ডিসকাউন্ট পাবে আমাদের এখানে।
ওকে,
তারপরে সে ব্র্যান্ডের এই যে দেখেন খুবই সুন্দর কমফোর্টেবল, এটা কিন্তু টাইলসে আপনাকে পিছলা দেওয়া থেকে মানে আটকায় ধরে রাখবে, চুম্বকের মধ্যে আটকায় ধরে রাখবে।
আচ্ছা, মানে টোটালি ব্ল্যাক, এটা
টোটালি ব্ল্যাক বাই মাস্টারও কিন্তু আছে।
মাস্টার্ড কালারও আছে।
হ্যাঁ দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এটাও ছিল পাঁচ হাজার দুইশো, অফারে কিন্তু দিয়ে দিচ্ছি অনলি তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা। ওকে,
অথেন্টিক বক্স পাবে, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এই যে খুবই জোস কালেকশন, এই যে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ওয়াও, দেখেন
হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন।
হালকা জুতা যারা খুঁজছে,
হ্যাঁ যারা খুবই সুন্দর কিন্তু দেখেন প্রত্যেকটা জুতা সুইং করা আছে, ডিজাইনটা একদমই আনকমন।
আচ্ছা, এবং হ্যাঁ ডিজাইনটা অন্যরকম,
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এটা কিন্তু বাই ভেন্টিলেটর সিস্টেম আছে, ভিতরে যে গরম মানে ভিতরে যদি গরম হয় ওই হাওয়াটা বের করে দেওয়ার মতো সিস্টেম আছে, ভেন্টিলেটর সিস্টেম।
মানে হাওয়াটা বের করে দিবে এই যে সিস্টেমটা। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর আনকমন একটা সোলে করা, এই যে দেখেন খুবই সুন্দর।
ওকে,
আর ব্র্যান্ডের জুতা কিন্তু মানে স্পেশালি একটু অন্যরকম হয়, হ্যাঁ ডিজাইনটা একটু অন্যরকম।
অন্যরকম হয়। আচ্ছা, price থাকবে কত এটার?
হ্যাঁ অনলি তিন হাজার, তিন হাজার টাকা, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
price থাকবে কত? তিন হাজার টাকা। আচ্ছা,
ভাই এটা এই যে ভাইরাল প্রোডাক্ট, এটা এই যে
ভাইরাল প্রোডাক্ট। এই যে ব্যান করতেছেন কোনো সমস্যা হবে না?
এই যে ভাই কিচ্ছু হবে না, চামড়ায় কিঞ্চিত পরিমাণ ভাঁজ পড়বে না।
আচ্ছা,
আর সোল রাফ টাফ ইউজ করবেন দুই থেকে তিন বছর, কিচ্ছু হবে না। এগুলো কিন্তু অফার price এ উনত্রিশশো টাকা পেয়ে যাবেন।
আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ উনত্রিশশো টাকা, দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
আপনারা চাইলে চাইলে কিন্তু টেস্ট করে নিতে পারবেন, রাইট?
হ্যাঁ অনলি উনত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, উনত্রিশশো টাকা,
তারপরে দেখেন এই যে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো তিন হাজার টাকায় পেয়ে যাবেন। ফিতা সহ স্টাইল করে বাঁধতে পারবেন, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার করে। ওকে,
দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, তিনটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
মাস্টার্ড, চকলেট,
হ্যাঁ সোলটা কিন্তু খুবই হালকা, মানে হালকার ভিতরে খুবই জোস কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ লাইট ওয়েট ভিতরে যারা চাচ্ছেন স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
মানে লাইট ওয়েটের মধ্যে যারা জুতো চাচ্ছেন তারা এগুলো পারচেজ করবেন।
তারপরে সিঙ্গেল মঙ্কের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা এটা দেখেন খুবই সুন্দর। যারা সিম্পলের ভিতরে পছন্দ পছন্দ করেন, ডায়াবেটিসের পেশেন্ট যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
এই যে ডক্টর ইনসোল আছে,
এখানে কিন্তু দেখেন ইন্ডিকেটেড সিস্টেম আছে, মানে আপনার কোনটার কি কাজ করবে, তো হ্যাঁ ইন্ডিকেট করা আছে, মেনশন করা আছে।
সবগুলো আর কি ইন্ডিকেট করা আছে, মেনশন করা আছে। ওকে,
সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এই যে লোগো কিন্তু খোদাই করা আছে। অফারে কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনত্রিশশো টাকায়।
এই যে লোগোটা দেখাই দিচ্ছি। কত ভাইয়া?
হ্যাঁ উনত্রিশশো টাকা পেয়ে যাবেন।
উনত্রিশশো টাকা।
এই যে জোস একটা কালেকশন, হালকার ভিতরে এত সুন্দর ফ্যাশনেবল, এটাও কিন্তু ডিজাইনটা একদমই চমৎকার।
ফ্যাশনেবল এবং এটা ডিজাইনটা সুন্দর লাগছে, চমৎকার। ওকে,
এটা কিন্তু তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
ঠিক আছে।
তারপরে দেখেন এই যে এটাও কিন্তু পেয়ে যাবেন অনলি উনত্রিশশো টাকায়। ন্যারো শেপের ভিতরে যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা কিন্তু দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
খুবই সুন্দর, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে। রেগুলার price ছিল বিয়াল্লিশশো টাকা, অফারে কিন্তু দিয়ে দিচ্ছি অনলি উনত্রিশশো টাকায়।
উনত্রিশশো টাকা।
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, খুবই সুন্দর কালেকশন চলে আসছে। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আর এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন, কফি কালারের ভিতরে জোস কালেকশন, হালকার ভিতরে যারা চাচ্ছেন।
অর্থাৎ কামরুজ্জামান ভাই, আপনাদের আজকে যে ভিডিওটা আমরা করছি এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট ঈদ উপলক্ষে রিস্টক করা হয়েছে, রাইট?
হ্যাঁ, ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে রিস্টক করা হয়েছে।
আচ্ছা,
অনেকে ক্যাজুয়াল পছন্দ করে, অনেকে হাফ শু, অনেকে স্যান্ডেল পছন্দ করে, যার যেটা পছন্দ তাদের চাহিদা অনুযায়ী নেবে।
অর্থাৎ সর্বপ্রকার রুচির মানুষদের জন্য আপনাদের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ কালেকশন আছে।
ওকে,
তো এটা হালকার ভিতরে খুবই সুন্দর, যারা প্রচুর গ্রিপ পাবেন এগুলাতে হালকার ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, আর চামড়ার ক্যাটাগরি নাই বললাম, ডায়াবেটিসের পেশেন্ট যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
আচ্ছা, অনায়াসে।
রেগুলার হাঁটা, যারা হালকা জুতা চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মানে সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
ইকো পেয়ার।
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু ফিতা ছাড়া কিন্তু এই যে খোদাই করা আছে, এটাও কিন্তু পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে এটা অফার প্রাইসে তিন হাজার টাকা পাচ্ছেন। এই যে এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি তিন হাজার টাকা, নতুনের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তারপরে যারা ফিতা ফিতা সহ চাচ্ছেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে। তো জোস একটা কালেকশন, এই যে দেখেন ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, একদমই চমৎকার।
ফিতা সহ, ও চমৎকার।
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে তিনটা কালার খুবই সুন্দর, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এগুলো কিন্তু রেগুলার price ছিল পাঁচ হাজার দুশো, অনলি তিন হাজার।
স্ক্রিন শেয়ার করবেন। এখন কত? তিন হাজার।
হ্যাঁ, অনলি তিন হাজার টাকা।
প্রত্যেকটা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট দিতেই হবে, কারণ সবার চাহিদা অনুযায়ী তো আমাদের ই করতে হয়, প্রাইসটা দিতে হয়।
রাইট রাইট,
তো এখানে দেখেন ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, অরিজিনাল ডেনমার্কের ব্র্যান্ডের খুবই সুন্দর একটা জোস কালেকশন আসছে, একদমই নতুন।
রাখতে হয়।
এটা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার। রেগুলার price ছিল পাঁচ হাজার দুইশো।
আচ্ছা,
এই যে বক্স দেখাই দিচ্ছি, আপনারা দেখলে হয়তো আশ্বস্ত হতে পারেন। আর যারা মানে আশ্বস্ত হতে পারবেন না টোটালি, তারা সব ভিজিট করবেন অবশ্যই।
ওয়াও, এই যে বক্স সহ। আচ্ছা,
তো তারপরে দেখেন এই যে সুন্দর কালেকশনটা চলে আসছে, মাস্টার কালার, খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন। এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তিন হাজার।
কত? তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন সেমি বুট কিন্তু আমাদের কাছে চলে আসছে, অরিজিনাল বক্স সহ কিন্তু পাবেন। এই যে হ্যাঁ সেমি বুট, এই যে দেখেন অথেন্টিক বক্স সহ কিন্তু পেয়ে যাবেন কেটের।
সেমি বোর্ড, এই যে প্রত্যেকটার সাথে আপনারা বক্স পাবেন, ব্র্যান্ডের যে জুতাগুলো আছে অথেন্টিক জুতা,
হ্যাঁ, মানে বক্স প্লাস হচ্ছে অথেন্টিক জুতা। এই যে দেখেন অফার প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি আঠাশশো টাকা। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আঠাশশো টাকায় কিন্তু এগুলা পারচেস করতে পারবেন।
আঠাশশো টাকা অনলি,
এই যে ফিতা ছাড়া খুবই সুন্দর জোস কালেকশন কিন্তু ভাই এটা দেখেন, এই যে গ্রিপই কিন্তু, সোলটা অনেক গ্রিপি।
মানে স্লিপ কাটবে না।
আর হ্যাঁ, ভিতরে নার্ভেটিক্যাল মেডিকেল ডকুমেন্ট সোল দেওয়া আছে। আর যারা চাচ্ছেন একটু স্টাইলিশ পরবেন, ক্লার্কের ভিতরে আমাদের তিনটা কালেকশন কালার অ্যাভেলেবল আছে, দেখতে পারেন, সব ভিজিট করতে পারেন।
আচ্ছা,
অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা করে অথেন্টিক বক্স সহ।
তিন হাজার করে।
তারপরে দেখেন এখন দেখাবো এই যে খুবই সুন্দর, একদম ইউনিক ভাই, ঢাকায় ঢাকায় একটা ভাব আছে।
বাহ, এটা একেবারে ইউনিক, ঢাকা, পুরান ঢাকার একটা ভাব আছে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই আপনার ক্যাজুয়াল আইটেম হলেও আপনি পাঞ্জাবির সাথে তারপরে হচ্ছে রাফ টাফ ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনে পরার জন্য কিন্তু আরো বেস্ট।
আচ্ছা,
এটার এই যে দেখেন ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ এত সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল, অফারে দিয়ে দিচ্ছি অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, অথেন্টিক বক্স সহ পাবেন। এই যে ভাই অথেন্টিক বক্স, এই যে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন এখানে দেখেন এগুলো কিন্তু মানে ডেনমার্কের সবচেয়ে হ্যাঁ পপুলার ব্র্যান্ড।
অনেক অনেক আচ্ছা, পপুলার একটা ব্র্যান্ড।
এই যে দেখেন এটাও কিন্তু অফার price এ পেয়ে যাচ্ছেন আট হাজার নয়শো নব্বই টাকার জুতা, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
কত দিচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা।
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন এই যে পঁয়ত্রিশশো টাকার, এই যে কালার, না ভাই আরেকটা কালার, এই যে ব্ল্যাক লাভার যারা আছেন তাদেরকে আমরা নিরাশ করব না।
দুইটা কালার আছে, আরেকটা আছে। ও, সবার হতাশ করবেন না।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, অফার price এ পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা করে।
ওকে, আচ্ছা
সাইজ অ্যাভেলেবল অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ঠিক আছে,
এই যে এগুলো আছে ফিতা ছাড়া যারা চাচ্ছেন, এই যে দেখেন জাস্ট এলাস্টিক সিস্টেম, পাটা পুশ করলে হবে।
এটা
আর সোলটা ভাই দেখাই যায়, অনেকে বলেন যে ভাই সোল দেখাচ্ছেন না, এই যে সোল কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন, কমফোর্টেবল খুব।
ওকে,
দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন ফিতা ছাড়া, অফার price এ পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
তারপরে দেখেন এইদিকে কিছু স্যান্ডেলের কালেকশন আছে প্রিমিয়াম, এগুলো কিন্তু অফার price এ পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা করে প্রত্যেকটা, খুবই সুন্দর। এটা কিন্তু ভাই আরো সুন্দর একটা কালার, খুবই সুন্দর, হ্যাঁ একদমই ইউনিক ইউনিক।
বাহ, একটা ইউনিক কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা পারচেজ করতে পারেন।
অফার price এ পেয়ে যাচ্ছেন অনলি সাতাশশো টাকা।
কত? সাতাশশো টাকা।
সাতাশশো টাকার এই যে ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। দুই নম্বরে কোনো সিস্টেম নাই এখানে, প্রত্যেকটা কিন্তু খোদাই করা আছে, মানে এই যে সব ভিজিট করে দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
আচ্ছা, পারচেজ করতে পারবেন।
পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট। এই যে এদিকে দেখেন রাউন্ড শেপে, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই আপনার।
ঈদের জন্য বেস্ট এটা, পাঞ্জাবির সাথে পরার জন্য
হ্যাঁ হ্যাঁ আপনি পা ফাটা থাকলেও সেটাও কিন্তু মানে দেখেন সমাধান করবে। মেডিকেল ডক্টর ইনসোল আছে, আবার এই যে এইদিকে কিন্তু সুন্দরভাবে সেফটি সিস্টেম আছে।
একদম
হ্যাঁ হ্যাঁ তো দেখেন এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এলাস্টিক সিস্টেম আছে, এই যে এলাস্টিকটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই জোস, মানে কালেকশন গুলো খুবই জোস।
সেফটি সিস্টেম আছে। আচ্ছা, ও ছোট করে দেয়া আছে ইলাস্টিকটা, সুন্দর একেবারে। আচ্ছা,
অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকায়।
সাতাশশো টাকা।
তারপরে এই যে দেখেন এই যে জোস কালেকশন, এগুলো কিন্তু অফার price এ পেয়ে যাচ্ছেন।
এইটার কালারটাও সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর ব্ল্যাক, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে তিনটা, দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর।
তিনটা কালার ভেরিয়েন্ট। আচ্ছা,
অফার price এ কিন্তু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
কত পাচ্ছি?
অফার price এ পাচ্ছেন অনলি বাইশশো টাকায় ভাই।
বাইশশো টাকা। আচ্ছা, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ অনলি বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকায়, যেটা নেবেন বাইশশো টাকায়। তারপরে দেখেন ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কিছু হাফ শু চলে আসছে নিজস্ব ব্র্যান্ডিং এ, এগুলো দেখাই দিব, এদিকে আসেন।
হাফ শু চলে আসছে।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু হাফ শুগুলা, প্রত্যেকটা কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। এই যে দেখেন একদম মানে অনেক অনেক ডক্টর ইনসোলে এখান দিয়ে কিন্তু উপরে ই উঠে যায়, এই আস্তর যেটা আছে, হ্যাঁ কিন্তু এগুলো উঠে যাবে না, একদমই অরিজিনাল।
এই দেখেন না মেডিকেল ইনসোল দেওয়া আছে, মানে ওই চামড়া উঠে যায়, সালটা উঠে যায়, এটা উঠবে না।
হ্যাঁ আর হচ্ছে সোলটা আমি দেখাই দিচ্ছি, এক বছরের গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে প্রত্যেকটাই কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে, খুবই ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল হবে,
ফ্লেক্সিবলের ভিতরে দেখেন এই চামড়ার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ভাঁজ পড়বে না, মানে আপনি যেভাবে মানে যাই কিছু করেন না কেন, এই যে দেখেন কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ভাঁজ পড়বে না, মানে রাফ টাফ ইউজ করলে ভাঁজ পড়বে না। আচ্ছা, অনলি পনেরোশো টাকা।
অফার price এ কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর, হ্যাঁ ডক্টর ইনসোল সহ এটা পনেরোশো টাকায় পেয়ে যাবেন। পনেরোশো টাকার ক্যাটাগরি এখানে যা আছে সবই কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
এখানে মানে এই সেলফে যা আছে পনেরোশো টাকা করে হাফ শুগুলো।
হ্যাঁ এখানে যা আছে সবই পনেরোশো টাকায় পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু খুবই ইউনিক।
আচ্ছা, ওকে,
দেখবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন সাথে সাথে।
হ্যাঁ, স্ক্রিন দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। পনেরোশো টাকা, হ্যাঁ অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, প্রচুর গ্রিপ পাবেন।
এগুলো পনেরোশো করে? আচ্ছা,
তারপরে দেখেন এটাও কিন্তু পাচ্ছেন পনেরোশো টাকা। এগুলো কিন্তু শাইনিং করবে ভাই, দুই দিকে দুই রকম কালার হবে, শাইনিং করবে, পনেরোশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু।
পনেরোশো টাকা। এটা হ্যাঁ, এটা হচ্ছে স্কিন কালার। ওকে, অনলি পনেরোশো।
এটাও কিন্তু পাচ্ছেন অনলি পনেরোশো টাকায়, অফার price এ পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোও কিন্তু পনেরোশো টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু ঈদ উপলক্ষে ঈদের ধামাকা অফার দিচ্ছি আমরা।
ধামাকা অফার দিচ্ছেন। আচ্ছা, পনেরোশো টাকা অ্যাপসগুলো পাচ্ছেন।
তো প্রত্যেকটাই কিন্তু এই যে এটাও পনেরোশো টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর, নতুনের ভিতরে এত সুন্দর ফিনিশ লেদারের ভিতরে।
ফিনিক্স লেদার
হ্যাঁ, তারপরে দেখেন এইদিকেও কিন্তু খুবই সুন্দর সুন্দর টাসেলের কালেকশন চলে আসছে।
ট্যাসেলের কালেকশন আছে সতেরোশো টাকা।
এগুলো সতেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, এই যে দেখেন কালার আছে প্রচুর, আমি এক নজর দেখাই দিচ্ছি, শুধু বললে হবে যে
এখানে হচ্ছে ট্যাসেল বললেই হবে যে ট্যাসেল সতেরোশো টাকা ট্যাসেল গুলো চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ সতেরোশো টাকার টাসেল। এগুলো কিন্তু সবই এই যে এত সুন্দর ফর্মাল, এগুলো সিঙ্গেল মঙ্গের ভিতরে সতেরোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, এগুলো সতেরোশো, এগুলো সোয়েড লেদারের মধ্যে
এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যাঁ সুইট লেদারের ভিতরে ঝুমকার সিস্টেম আছে। তারপরে এই যে লুই বুটের সিস্টেম সতেরোশো টাকা পেয়ে যাবেন।
সতেরোশো করে। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টই অফার price এ আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর রিজনেবল price এ।
সতেরোশো টাকা।
এই যে দেখেন এদিকে বেল্টের কালেকশন আছে, বেল্ট চাচ্ছেন বেল্ট নিতে পারবেন অনলি ছয়শো টাকা করে।
এবং যারা বেল্ট চাচ্ছে ঈদের ছয়শো টাকা, একেবারে রিজনেবল price এর মধ্যে বেল্ট গুলো পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, রিজনেবল price. এগুলো কিন্তু থ্রি পার্ট লেয়ারে করা, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম গ্রেড, এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে। খুবই সুন্দর, দেখেন যেটা দেখবেন সেটা নিতে মন চাবে, খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, অফার price এ পেয়ে যাবেন।
ওকে, ছয়শো টাকা।
বুটের কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি সিম্পলি। এই যে তেইশশো টাকার কালেকশন, ধরে চেন বোর্ড, এই পাশে চেন সিস্টেম, এই পাশে ফিতা সিস্টেম, দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্রচুর কিন্তু বাইকার লাভার যারা আছেন তাদেরকে নতুন করে কিছু বলবো না, শুধু দেখবেন আর নিবেন। অনলি তেইশশো টাকা, হ্যাঁ অনলি তেইশশো টাকায় পেয়ে যাবেন।
তেইশশো টাকা অনলি।
তারপরে দেখেন তেইশশো টাকার কি কি আমি দেখাই দিচ্ছি। এই যে এগুলো তেইশশো টাকা, এটাও তেইশশো টাকা, এগুলো কিন্তু তেইশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এটা পাচ্ছেন অনলি বাইশশো টাকা, খুবই সুন্দর, অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন।
বাইশশো টাকা অনলি।
এটা পাচ্ছেন উনিশশো টাকায়, উনিশশো টাকায় কি কি পাচ্ছেন, এই যে এটা পাচ্ছেন উনিশশো টাকা, ওয়েস্টার্ন স্টাইলে করা এগুলা, হ্যাঁ উনিশশো টাকায়।
উনিশশো টাকায় পাচ্ছে,
এটাও পাচ্ছেন উনিশশো টাকা, মানে প্রচুর, এই যে সোল কিন্তু প্রচুর, মানে অনেক গ্রিপ। পঁচিশশো টাকায়, এই উনিশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর।
উনিশশো টাকায়।
হ্যাঁ উনিশশো টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে আনকমনের ভিতরে নতুন সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলে করা, এটাও কিন্তু আপনারা অফার price এ পেয়ে যাবেন অনলি উনিশশো টাকা।
কত?
এই ছিল আমাদের কালেকশন।
উনিশশো টাকা অনলি।
আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই কাউসার ভাইয়ের সাথেই থাকবেন। আর আবারও আমি আমাদের সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, এখানে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়।
ইনশাআল্লাহ
শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
ইকো পেয়ার
যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে হাতে পেয়ে যাবেন, পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।